এটা যাচ্ছে না?
না, এটা
আচ্ছা, এগুলো টাকা কোরবানি তো দেখা দেবো না ভিতরেই।
হ্যাঁ, এটা রোজারিতে মনে করেন যে
আচ্ছা ঠিক আছে। কত দাম চাইতেছেন এটার?
দাম চাইতেছি 22,000,
1,22,000। আচ্ছা, দাম হইতেছে কেমন?
10,000, 12,000,
10-12 বলে। কত হলে ছাড়া দেবে ভাই এটা?
15 হলে ছেড়ে দেবো।
15 হলে ছেড়ে দিবেন। তো কটা গরু আনছিলেন আজকে ভাই?
গরু আনছিলাম চারটে।
চারটা। দুইটা বিক্রি করে দিয়েছে না, তিনটা বিক্রি হয়ে গেছে না, একটা রয়েছে। আচ্ছা ঠিক আছে। তো বেচা কিনি মোটামুটি আপনার ভালো হয়েছে তাহলে।
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ 26 নভেম্বর 2024 রোজ মঙ্গলবার। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার বাটাজোড় হাটে। তো বাটাজোড় হাটে এখানে সিন্ধি সাহিওয়াল ক্রসের সারগুলোর দাম জানাবো, যেগুলি পালন উপযোগী এবং মাংসের উপযোগী। তো এখানে 400 টাকা হতে ক্রেতার আছিল, 100 টাকা হলে বিক্রেতার আছিল। এদিকে অনেক গরু রয়েছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি এখানে কি দামে আজকে বাজার রয়েছে। এখানে যে চাচার কাছে কিছু গরু রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কটা গরু আনছেন? এই দুইটাই না? আচ্ছা, এখানে রয়েছে একটা ফ্রিজিয়ান বাছুর আর কি, গরু আর কি। দাঁত কয়টা ওইটা? ওটা চারটা, ওটা দুইটা। ওটার দাম চাইতেছেন কেমন?
দাম 25,
25। দাম হইতেছে কত?
15, 10।
15-10। কত মণ মাংস হবে এটাতে বলতে পারবেন না? না? আচ্ছা, আর এটা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন লাল কালারের ভিতরে। আচ্ছা, এটার দাম চাইতেছেন কত? 60,000, 1,60,000। তো চার দাঁত না? দাম হইতেছে কেমন এটা?
দাম হচ্ছে আপনার 40, 35,
1,35,000-40। বেচার দামটা কত? কত হলে ছাড়বেন?
45।
45 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। আপনি তো প্রতি মঙ্গলবার এই হাটে আসেন না? বাটাজোড় হাটে উনি ব্যবসা করেন। তো দেখতে পাচ্ছেন, তো এই এখানে আরো কিছু গরু রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে এই বাটাজোড় হাটে। এখানে এক ভাইয়ের কাছে কিছু গরু রয়েছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, এটা কয় দাঁত? দাঁতে নাই। আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গরু। তো দাম চাইতেছেন কেমন? 1,35,000। আগামী কুরবানিতে তো চলবো দাঁতবো না? আচ্ছা, দাম হইতেছে কেমন? 1,10,000-15। কত হলে ছাড়া যাবে এটা? 1,20,000-22 হলে বিক্রি করে দেবেন। কয়টা গরু আনছেন? দুই গাড়ি। আচ্ছা, অনেক গরু নিয়ে এসেছেন। আচ্ছা, বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি করছেন মাত্র। আচ্ছা, এদিকে আরো গরু রয়েছে, আমরা দেখাই। কি অবস্থা ভাই, কেমন আছেন? ভালো আছেন? এই তো ভাই ভালো আছেন। কয়টা গরু আনছেন? এটা বিক্রি করছেন না? কত বিক্রি করলেন ভাই এটা?
বিক্রি করছি 35,500।
1,35,500। খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন। কয় দাঁত ভাই এটা? দুইটা। এটাতে কতটুকু মাংস হবে?
এটা 5টার উপরে আছে।
5টার উপর আছে। আচ্ছা, গরুর দাম কেন কম তাহলে? গরুর দাম তাহলে কম হয় নাকি?
বাজার তো এখন একটু খারাপ।
খারাপই না? আচ্ছা, এটা যাচ্ছে না?
না, এটা
আচ্ছা, এগুলো টাকা কোরবানি তো দেখা দেবো না ভিতরেই।
হ্যাঁ, এটা উদারিতে মনে করেন যে
আচ্ছা ঠিক আছে। কত দাম চাইতেছেন এটার?
দাম চাইতেছি 22,000,
1,22,000। আচ্ছা, দাম হইতেছে কেমন?
10,000, 12,000,
10-12 বলে। কত হলে ছাড়া দেবে ভাই এটা?
15 হলে ছেড়ে দেবো।
15 হলে ছেড়ে দিবেন। তো কটা গরু আনছিলেন আজকে ভাই?
গরু আনছিলাম 4টে।
চারটা। দুইটা বিক্রি করে দিয়েছে না, তিনটা বিক্রি হয়ে গেছে না, একটা রয়েছে। আচ্ছা ঠিক আছে। তো বেচা কিনে মোটামুটি আপনার ভালো হয়েছে তাহলে।
হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ। না আমরা তো আসলে সীমিত ব্যাপারে গরু বিক্রি করি, আমাকে মনে করেন যে হিসাবে
হ্যাঁ, সীমিত লাভ করলে আসলে ভাই বেচা কিনে সেল বেশি লাভ কম। মনে করেন কাস্টমারের সম্পর্ক বাড়লো, বেচা কিনে বাড়লো, এটি স্বাভাবিক।
দূর দূরান্ত ব্যাপারী আমার সাথে সম্পর্ক
অনেক আছে ধরেন একটা লাভ করে 10,000, কেউ আছে ধরেন 4-5টা লাভ করে 10,000, ঠিক আছে, এই আর কি।
না।
তো ভাই বিক্রি করে দিয়েছেন তিনটা গরু। তো আপনার কাছে তো এরকম গরু আরো পাবে নাকি?
হ্যাঁ অবিরতই পাবে। এই জায়গায় আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হ্যাঁ
আচ্ছা বলে আপনার নাম্বারটা বলে দেন, নাম্বারটা বলেন।
01954 71 40 29।
ভাইয়ের নাম?
আমার নাম হলো আতিক,
আতিক ভাই। বাড়ি কোথায় আপনার?
বাড়ি হলো বড়
বড়চনা, সখীপুর। এই হাট বাদ দিয়ে আর কোন হাট করেন?
কাইতলা করি, গড়বাড়ি করি, অনেক ডিস্ট্রিক্টে ঘোরাঘুরি করি।
আচ্ছা, কাইতলা হলো বড় হাট, আপনারা আসতে পারেন, আর বাটাজোড় হলো বড় হাট। যারা দূর থেকে আসবেন এই হাটগুলিতে আসবেন, কিনা আপনার সুবিধা হবে, গাড়ির ব্যবস্থা রয়েছে এখানে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো বড় গরু নিয়ে আসছেন বিক্রি করার জন্য ভাই এখানে। তো চাচা কোন জায়গা থেকে আইছেন? ঢাকা থেকে আইছেন। আচ্ছা, গরু কি পছন্দ হয়েছে? কিনছেন? আচ্ছা, কটা কিনছেন? একটা। দেখি অনুষ্ঠানের জন্য নিয়ে যাবেন নাকি নাকি এমনি কাটার জন্য নিয়ে যাবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাই, কি ভাই আপনারা কি একসাথে আইছেন নাকি?
আমার ওটা লাগবে না,
একসাথে না? আচ্ছা, আর কিনবেন না একটাই?
আরেকটা কিনা
আরটা কিনবেন না? আচ্ছা, ভাইয়ের বাড়ি কোথায়?
ঢাকার বসাই আর কি, ওটা মাল বিক্রি করি।
আপনার বাড়ি বিশাল কালীর বাজার। আচ্ছা, গরুটা খুব সুন্দর হয়েছে এটা। আচ্ছা ঠিক আছে। তো এদিকে আরো গরু রয়েছে, আমরা দেখাই এই বাটাজোড় হাট থেকে। এই যেখানে একটা গরু রয়েছে বাইরের কাছে, এই দেখতে পাচ্ছেন। আমরা জিজ্ঞেস করি কয় দাঁত এটা? দাঁতে নাই না? ক্রসের নাকি? দাম চাইতেছেন কেমন এটা?
দাম তো 40,
1,40,000। আচ্ছা, দাম হচ্ছে কেমন?
25, 20।
1,20,000-25। আচ্ছা, আনুমানিক মাংস কতটুকু হবে এটাতে? 4 মনের উপরে আছে না? তো কটা গরু আনছিলেন? 6টা, 9টা। বিক্রি করছেন কয়টা? সব একটাই রয়েছে না? এটা কত হলে ছাড়া যাবে? 30-এর টার্গেট। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? বড় চোনা। প্রতি মঙ্গলবার হাট করেন না? আচ্ছা,
মঙ্গলবার, শনিবার, রবিবার, শুক্রবার,
বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় হাট করা হয়। শনিবার দিন কাইতলা করেন না?
বীরগঞ্জ, দেবীগঞ্জ, কালীগঞ্জ,
আচ্ছা, ওই থেকে কিনে নিয়ে আসেন না? তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জালাল।
মোহাম্মদ জয়নুল আবেদিন ভাই। তো কারো যদি এই ধরনের গরু লাগে দিতে পারবেন তো না? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 38 33 83002।
01738338302। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এদিকে ভালো গরু রয়েছে, বিভিন্ন জাতের সিন্ধি, সাহিওয়াল ক্রস, এই ধরনের গরু রয়েছে। আপনারা আসতে পারেন এই বাটাজোড় হাটে। পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়েছে এখানে। দেখতে আরো আমরা দু একটা গরু দেখাই এই আপনাদেরকে। এই যে এখানে করেছে ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। গরুটা কয় দাঁত ভাই? দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন? 1,25,000। দাম হইতেছে কত ভাই?
1 লাখ, 1 লাখ 5। কটা গরু আনছেন? দুইটা। কত হলে ছাড়া যাবে এটা? 10 হলে ছাড়া টার্গেট আপনার। আচ্ছা ঠিক আছে। তো এদিকে দেখতে পাচ্ছেন অনেক গরু রয়েছে বাটাজোড় হাটে। তো আপনাদের আরো কিছু গরু দেখাই এই বাটাজোড় হাট থেকে। এখানে এক চাচা, চাচা কেমন আছেন? ভালো আছেন? কটা গরু আনছেন? এই দুইটা না? আচ্ছা, এটা দাম চাইতেছেন কেমন?
এর দাম চাইছে 90 বিরানব্বই।
90 92। দাঁতে নাই তো এটা না?
একটা
একদম ফালাইছে। দাম হইতেছে কত এটা?
70 75 বা
70 75 বলতেছে। কত হলে ছাড়া যাবে এটা?
80 নিয়ে আছে।
80-র আশা করতেছে। আচ্ছা, তো ওনারা দুইটা গরু নিয়ে আসছেন। তো দেখতে পাচ্ছেন এদিকে অনেক গরু রয়েছে।